তাহলে তিনি কিভাবে পালালেন, এই প্রশ্নের জবাব তো কর্তৃপক্ষকে দিতে হবে। বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিয়ে সঠিক তদন্ত হতে হবে। তিনি বলেন, আমাদের জেনারেলরা পালিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে এবং ভারত তাদের আশ্রয় দিচ্ছে। এটা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি। ভারত আসলে উস্কানি দিচ্ছে। ভারত চাইছে Bangladesh কে।
প্রিয় দর্শক, আপনারা জানেন গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ছাব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর থেকেই পালাতে শুরু করে দিয়েছে ঊর্ধ্বতম এ সকল সেনা কর্মকর্তারা। মেজর জেনারেল কবির তিনি পালিয়ে গিয়েছেন, তাকে পালাতে সাহায্য করেছে সরাসরি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান রীতিমতো এখন চরম বিপদের মুখে আছেন, কেননা তিনি তাকে কেন পালাতে দিয়েছেন। এবার ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এ সেই অ্যাকশনে গিয়েছেন। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে ছাব্বিশ জন সেনা কর্মকর্তা তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদের বিচার কিভাবে হবে? সেনাপ্রধান বলছে তাদের বিচার হবে ক্যান্টনমেন্টে, কিন্তু ডক্টর ইউনূস বলছে তাদের বিচার হবে প্রকাশ্য আদালতে।